আমি আমার পরিচয়টা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতে চাই। আপনারা হয়তো অনেকে জানেন আমি অনেকদিন যাবত সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাই, ফেসবুক, টিকটক, ইউটিউবে। সো আপনারা আমাদের ভিডিও আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের অনেকের কাছে ভালো লাগে এবং অনেকে সেই ভালো লাগা থেকে আমার পরিচয়টা জানতে অনেকে আগ্রহ প্রকাশ করেছেন, যার জন্য আমি একটা ভিডিও বানাচ্ছি যাতে আমার পরিচয়টা সবাই জানতে পারেন, সেই জন্য মূলত ভিডিওটা করা। আমি নিজেকে শো অফ করার জন্য আমি আমার পরিচয়টা দিচ্ছি না, আমি মূলত অনেকের প্রশ্নের জায়গা থেকে উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা করা। সো আমার পরিচয় যদি আমি দিতে যাই, সবার প্রথমে আমি একজন বাংলাদেশি। আমি বর্তমানে মালয়েশিয়াতে কর্মরত আছি, একটা ফাইভ স্টার হোটেলে হাউসকিপিং স্টাফ হিসাবে কর্মরত আছি। আমার দেশের বাড়ি হচ্ছে ঢাকার সতেরো কিলোমিটার অদূরে অবস্থিত নারায়ণগঞ্জ শহরের আড়াই হাজার থানায় মেঘনা নদীর পার্শ্ববর্তী একটা গ্রামে। সো আমার পরিচয় হচ্ছে, আমার ডাকনাম হচ্ছে রমজান, আর সোশ্যাল মিডিয়াতে আমার যে পেজের নাম দেওয়া আছে সেটা হচ্ছে Talk of Hossain নামে আপনারা চিনেন, আপনাদের ছোট ভাই। সো সবাই আপনারা আমার প্রতি যেরকম ভালোবাসা দেখিয়েছেন, আপনাদের ভালোবাসায় এবং উদারতায় সত্যি আমি মুগ্ধ। অ্যাকচুয়ালি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, তেমন একটা রিচ পাচ্ছিলাম না ভিডিওতে। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় শেষ পর্যন্ত মোটামুটি ভালো একটা রিচ পাই এবং আমার পেজটা গ্রো করে। সেই জায়গা থেকে অনেকের কাছে ভিডিওগুলো যখন পৌঁছায় তখনই আপনারা আমার সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করেন, আর এই জন্যই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমার পরিচয়টা তুলে ধরলাম। যদি আমার সম্পর্কে আরও অন্য বেশি কিছু জানার ইচ্ছা প্রকাশ করেন বা জানতে আগ্রহী হন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার মাধ্যমে আপনার প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য। আসলে দীর্ঘ সময় কথা বলার মতো এবিলিটি হয়তো আমার ভিতরে এখনো তৈরি হয় নাই, সো ইনশাল্লাহ সামনে ভবিষ্যতে তৈরি হবে। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক বেশি সাহস পাই কথা বলার মতো। একটা সময় ছিল যখন ফেসবুকে কিংবা ইউটিউবে ভিডিও বানানোর জন্য ক্যামেরার সামনে আসতাম, কথা বলতে পারতাম না, কিন্তু প্রচণ্ড ইচ্ছা শক্তি ছিল বিধায় হয়তো আজকে ক্যামেরার সামনে এসে দু কথা দু চার লাইন বলতে পারতেছি, সেটা আপনাদের অনুপ্রেরণা এবং ভালোবাসার এই একটা বহিঃপ্রকাশ আর কি। সো সবাই আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, আশা করি আপনাদের এই সাপোর্ট এবং ভালোবাসা শেষ অবধি পর্যন্ত অব্যাহত থাকবে। এবং আপনাদের প্রতি আমার সবার প্রতি রইল আমার সালাম এবং শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে নেক্সট ভিডিওগুলো যেগুলো আমি আপনাদেরকে উপহার দিতে চাচ্ছি, এমন কিছু ভিডিও উপহার দিতে পারি যাতে যেগুলো অ্যাকচুয়ালি সমাজের জন্য কিছু বাস্তবমুখী কথা তুলে ধরতে পারি, এটাই আমার চিন্তাধারা। সো আপনারা আমাকে সাপোর্ট করবেন সবসময় এবং আমার প্রতি দোয়া রাখবেন। সো আজকে এ পর্যন্ত, আর কথা লম্বা করব না, কথা বাড়াবো না। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালোবাসা অব্যাহত রাখবেন। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনাদের এই শেয়ারের মাধ্যমে হয়তো আরও হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে পৌঁছে যাবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।